ভাই এটা কত লইছেন? এক লাখ আঠারো। সুপ্রিয় দর্শক, এই সার গাভী এবং সার বাচ্চা এক লাখ আঠারো হাজার টাকা বিক্রি হয়েছে হবিগঞ্জ গরুর হাট থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই গাভী ফ্রিজিয়ান এবং গাভীটি বিক্রি হয়েছে কত? ভাই এটা কত টাকা নিয়েছেন? এক লাখ আঠারো। সুপ্রিয় দর্শক, সাথে সার বাচ্চা ফ্রিজিয়ান এই গাভীটি বিক্রি হয়ে গেল এক লক্ষ আঠারো হাজার টাকা আমাদের হবিগঞ্জ গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের হবিগঞ্জ গরুর হাটে। হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের গরুগুলো দেখাচ্ছি এবং বাচ্চা সহ গাভীগুলোর দাম জানানোর চেষ্টা করবো। আশা করি সবাই আমার সঙ্গে থাকবেন। যে গাভীগুলো উঠছে আপনাদের কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করবো। দর্শক, এই গাভীর বাচ্চাটি শাহিওয়াল সাথে বকনা বাচ্চা। এটা কি বাচ্চা? শাহিওয়াল। সুপ্রিয় দর্শক, শাহিওয়াল এই গাভীটার দাম জানান। ভাইটার দাম কত চাইতেছেন? পঁচাশি। এখন দুই বেলা ক লিটার পাইন? তিন লিটার। সুপ্রিয় দর্শক, ভাই চাওয়া পঁচাশি হাজার, সাথে বকনা বাচ্চা। ভাই কত হলে বিক্রি হইব? কত হলে বিক্রি হইব? বিরাশি হাজার। সুপ্রিয় দর্শক, ভাই চাওয়া পঁচাশি, বিরাশি হাজার টাকা হলে বিক্রি করবে এই গাভী বাচ্চাটি। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে যে গাভীগুলো উঠছে বাচ্চা সহ বাচ্চা সহ গাভীগুলো দেখানোর চেষ্টা করতেছে। আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন। শাহিওয়াল বাচ্চা, তাহলে এটা দাম কত চাইতেছুন? পঁয়ষট্টি হাজার। এটা কত নম্বর বাচ্চা দিছে?
তিন বিয়ান, তিন তিন নম্বর।
তৃতীয়, তিন নম্বর বাচ্চা। সুপ্রিয় দর্শক, ভাই গাভী বাচ্চাটা পঁয়ষট্টি হাজার চাইতেছে, দামাদামি হইতেছে এই গাভীটা। ভাইয়ের চাওয়া পঁয়ষট্টি হাজার। তুলি বিক্রি করবেন? কোন কোন ষাট হাজার। সুপ্রিয় দর্শক, ভাই ষাট হাজার টাকা বিক্রি হবে, দাম চাওয়া পঁয়ষট্টি। যে গাভীগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বাচ্চা সহ গাভী, অনেকে বাচ্চা সহ গাভী কিনতে ইচ্ছুক। আপনারা যারা বাচ্চা সহ গাভী নিতে ইচ্ছুক আপনারা বাচ্চা সহ গাভী নিয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, বড় এই গাভীটার দাম জানার চেষ্টা করবো সাইকেলের মধ্যে। ভাই সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, সাথে ষাঁড় বাচ্চা। এটা দাম কত চাইতেছেন? সুপ্রিয় দর্শক, এই গাভীটা দাম চাওয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার। আর এই যে গাভীগুলো হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এবং কিছু সংখ্যক গাভীর দাম জানানোর চেষ্টা করতেছি, আপনারা দেখবেন। ভাই দুধ দুধ কত কত লিটার? সাত লিটার।
প্রিয় দর্শক, দুই বেলা সাত লিটার দুধ ধরে ভাই চাওয়া দেড়শো। তারপর আমি আমাদের গরুগুলা দেখাচ্ছি। এটার সাথে কি বাচ্চা? বগন বাচ্চা। সুপ্রিয় দর্শক, তাকে বগন বাচ্চা। এই গাভীটার দাম জানানোর চেষ্টা করবো। এটার দাম কত চাইতেছেন? একশো পঁয়ত্রিশ। দুধ ক লিটার হয় ভাই দুই বেলায়? সাতটা আটটা। সুপ্রিয় দর্শক, ভাইয়েরা বলতে পারে যে সাতটা আটটা, এরপর আপনারা দেখে আসে নিয়ে যেতে পারবেন। যে গাভীগুলো অনেকে বলে ভাই গাভী উঠছেনি, গাভী ভিডিও দেন, সে আমি গাভী বাচ্চা সহ গাভীর ভিডিও এবং দাম জানানোর চেষ্টা করতেছি। ভাইয়ের চাওয়া এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই বেচা বিক্রি কত বিক্রি হইব? এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হবে, তারপর আপনারা দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এ সার বাচ্চা এবং সাইওয়াল গাভী বাছুর তো সাইওয়াল। আমি ভাই মনে হলেন গেছেন। হ্যাঁ ভাই, এটা কত লইছেন? এক লাখ আঠারো। সুপ্রিয় দর্শক, এই সার গাভী এবং সার বাচ্চা এক লাখ আঠারো হাজার টাকা বিক্রি হয়েছে Habiganj gorur haat থেকে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম।